সহকারী শিক্ষকদের টাইমস্কেল দাবিতে প্রশাসনিক সুপারিশ, সিদ্ধান্ত অর্থ মন্ত্রণালয়ের হাতে। সরকারি প্রাথমিক সহকারী শিক্ষকদের ১০ ও ১৬ বছর পূর্তিতে উচ্চতর স্কেল প্রদানে সরকারের বিবেচনা, বৈষম্য নিরসনে সুপারিশ। ঢাকা, ২রা জুলাই ২০২৫। সরকারি প্রাথমিক বিদ্যালয়ের সহকারী শিক্ষকদের দীর্ঘদিনের প্রত্যাশিত বিষয় ১০ ও ১৬ বছর পূর্তিতে উচ্চতর স্কেল প্রদান অবশেষে সরকারের সক্রিয় বিবেচনায় এসেছে। প্রাথমিক ও গণশিক্ষা মন্ত্রণালয়ের বিদ্যালয় দুই শাখা থেকে এ সংক্রান্ত একটি গুরুত্বপূর্ণ পত্র জারি হয়েছে, যেখানে বর্তমান বেতন কাঠামো ও পূর্ববর্তী আদেশসমূহের আলোকে বিশ্লেষণ করে সিদ্ধান্ত প্রদানের অনুরোধ জানানো হয়েছে। সূত্র অনুযায়ী ২০১৪ সালে প্রশিক্ষণপ্রাপ্ত সহকারী শিক্ষকদের ১৪তম গ্রেডে এবং প্রশিক্ষণবিহীনদের ১৫তম গ্রেডে উন্নীত করা হয়। পরবর্তীতে ২০২০ সালে সকল সহকারী শিক্ষককে ১৩তম গ্রেডে উন্নীত করা হয়। তবে এই স্কেল উন্নীতিকে অনেক ক্ষেত্রে টাইমস্কেল হিসেবে গণ্য না করে আলাদা উন্নীত স্কেল ধরা হয়েছে। কিন্তু এরপর অনেক শিক্ষক ১০ বছর পূর্ণ করেও উচ্চতর গ্রেড থেকে বঞ্চিত হচ্ছেন। অর্থ মন্ত্রণালয়ের আপত্তি ও হিসাবরক্ষণ অফিসের বাস্তবায়ন জটিলতা। ময়মনসিংহ জেলার কয়েকটি উপজেলা সহকারী শিক্ষকদের টাইমস্কেল অনুমোদন দেওয়া হলেও তা স্থানীয় হিসাবরক্ষণ অফিসে বাস্তবায়িত হয়নি, কারণ তারা অর্থ বিভাগের অনুমোদনের প্রয়োজনীয়তা তুলে ধরেছেন। প্রধান হিসাবরক্ষণ কর্মকর্তার ব্যাখ্যায় বলা হয়, উন্নীত স্কেল থেকে ১০ বছর পূর্তির আগে উচ্চতর গ্রেড দেওয়া যায় না। এ বিষয়ে অর্থ মন্ত্রণালয়ের আলাদা ব্যাখ্যা বা স্পষ্টীকরণের প্রয়োজন রয়েছে। টাইম স্কেল ও উন্নীত স্কেলের মধ্যে বিভ্রান্তি। প্রতিবেদন অনুযায়ী টাইম স্কেল অর্থাৎ উচ্চতর স্কেল ও উন্নীত স্কেল দুটি ভিন্ন ধরনের সুবিধা। টাইম স্কেল ব্যক্তিগত কর্মজীবনে স্থায়িত্ব ও কর্মদক্ষতার স্বীকৃতি, যেখানে উন্নীত স্কেল সার্বজনীন নীতির আলোকে সব সহকারী শিক্ষকের জন্য প্রযোজ্য হয়েছে। এছাড়া একই পদের জুনিয়র শিক্ষক ১৩তম গ্রেডে নিয়োগপ্রাপ্ত হয়ে দ্রুত বেতন বৃদ্ধির সুবিধা পেলেও ২০০৮ বা তার পূর্বে নিয়োগপ্রাপ্ত শিক্ষকরা অনেক সময় উচ্চতর স্কেল না পেয়ে অবসরে যাবেন, যা চরম বৈষম্য তৈরি করে। ফলে সিনিয়র শিক্ষকদের প্রাপ্য অধিকার থেকে বঞ্চিত হওয়ার বাস্তব আশঙ্কা রয়েছে। সুপারিশ ও মন্ত্রণালয়ের দৃষ্টিভঙ্গি। প্রাথমিক শিক্ষা অধিদপ্তরের সুপারিশ অনুযায়ী উন্নীত স্কেল প্রাপ্তির পূর্ব সময় গণনা করে ১০ ও ১৬ বছর পূর্তিতে যথাক্রমে ১১তম ও ১৭তম বছরে উচ্চতর গ্রেড অর্থাৎ টাইম স্কেল প্রদানের যৌক্তিকতা রয়েছে। এ বিষয়ে অর্থ বিভাগের ২০১৬ এবং ২০২১ সালের পরিপত্রে নির্ধারিত বিধানের আলোকে স্পষ্ট দিক নির্দেশনার দাবি জানানো হয়েছে। সারসংক্ষেপ, এ বিষয়টি শুধুই একটি প্রশাসনিক আদেশ নয়, বরং হাজারো সহকারী শিক্ষকের প্রাপ্য ন্যায্যতার স্বীকৃতি, বেতন বৈষম্য দূরীকরণ, সিনিয়র জুনিয়রের মধ্যে ভারসাম্য রক্ষা এবং চাকরি সন্তোষজনকভাবে পরিচালনার স্বীকৃতিস্বরূপ টাইম স্কেল বা উচ্চতর স্কেল প্রদান সময় উপযোগী হয়ে উঠেছে। মন্ত্রণালয়ের যুগ্ম সচিব রেবেকা সুলতানা স্বাক্ষরিত এই পত্রে বিষয়টি যথাযথ বিবেচনায় গেনে অর্থ বিভাগের সংশ্লিষ্ট কর্তৃপক্ষকে চূড়ান্ত মতামত প্রদান ও বাস্তবায়নের পদক্ষেপ নেওয়ার জন্য অনুরোধ করা হয়েছে। নিউজ লিঙ্ক ডেসক্রিপশন বা কমেন্টে। ধন্যবাদ।